সর্বশেষ দলিল কার্যকর হবে কখন হবে, কেন হবে, আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে সর্বশেষ দলিল কার্যকর হবে কেন হবে, কখন হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথম ভিডিওটা দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন বিষয় নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে সর্বশেষ দলিল কখন কার্যকর হবে, কেন কার্যকর হবে। আমরা জানি যে জমি কোনো ব্যক্তির যদি জমি দুইজন ব্যক্তির কাছে বিক্রি করে দিয়ে থাকে একই জমি, তাহলে প্রথম জনের জমি টিকে, দ্বিতীয় জনের জমি বাতিল হয়ে যায়, দ্বিতীয় জনের যে দলিলটা রয়েছে জমি সেটা বাতিল হয়ে যায়। কিন্তু আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রথম জনের জমি টিকবে না এবং কি দ্বিতীয় জনের জমি টিকবে। এটা শুধু যে ওসিয়তের ক্ষেত্রে বা উইলের ক্ষেত্রে এমনটা না, সাব কবলা দলিল, তারপরে হচ্ছে দান দলিল, হেবা দলিল, যেই দলিল হোক না কেন সর্বশেষটা টিকবে। চলেন জানা যাক কিভাবে টিকবে এবং কি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় অবশ্যই আপনারা বুঝতে পারছেন সর্বশেষ দলিল কার্যকর হবে কখন হবে, কেন হবে। আমরা অনেকেই জানি যে জমি প্রথম বিক্রি করলে সেই জমিটা যে ক্রয় করলো তার দলিলটা টিকে এবং কি পরবর্তীতে যে ক্রয় করলো তার টিকে না। কিন্তু আজকে আলোচনা করব সর্বশেষ দলিল কার্যকর হবে কখন হবে, কেন হবে। চলেন জানা যাক, ভিডিওটা লং না করে সহজভাবে আমরা বুঝিয়ে দিই আপনাদেরকে। তো ভিডিওটা আজকে আপনি দেখবেন অবশ্যই। কেন দেখবেন? কারণ আপনারা যখন জমি জমা কিনতে যান, দলিল করার সময় যেই ভুলগুলোর কারণে আপনি কষ্ট উপার্জন করা টাকা দিয়ে জমি ক্রয় করার পরও সেই জমিতে আপনি আপনার করে পাচ্ছেন না, জমিটা হারিয়ে ফেলছেন। এই জন্য ভিডিওটা আপনার দেখার খুবই গুরুত্বপূর্ণ। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, কেননা পরে যাতে ভিডিওটা দেখতে পারেন। তো আজকে আলোচনা করব সাফ কবলা সাফ কবলা জমি দিয়ে আলোচনা করি। সাফ কাবলা দলিল যখন করা হয়, আমরা জানি সাফ কাবলা দলিল যখন করা হয় যাকে প্রথম বিক্রি করে সে টিকে, তার জমিটা টিকে, তার দলিলটা টিকে। কিন্তু পরবর্তীতে যার কাছে বিক্রি করা হয় তার দলিলটা টিকে না। কিন্তু আজকের বিষয় হচ্ছে প্রথম জনেরটা টিকবে না, দ্বিতীয় জনেরটা টিকবে। তো সাব কাবলা দলিল করলে কখন প্রথম জনেরটা টিকবে না? ধরেন দলিলে দাগ নাম্বার ভুল হয়েছে, এগারোশো বারো দাগ নাম্বার, ওইখানে এগারোশো তেরো দিয়েছে, দাগ নাম্বার ভুল হলে জমি টিকবে না। খতিয়ান নাম্বার ভুল হলে, নামের বানান ভুল হলে, এনআইডি কার্ডের যে সংখ্যা আছে সেটা ভুল হলে, এবং দলিলে যে সম্পূর্ণ লেখাটা সেটা ভুল হলে, বিস্তারিত তফসিল ভুল হলে, সমস্ত কিছু যদি এইগুলার ভিতরে কিছু ভুল থাকে প্রথম ব্যক্তির, পরবর্তী দ্বিতীয় ব্যক্তি যখন জমিটা আবার ক্রয় করলো, দলিল করে নিল, দ্বিতীয় ব্যক্তির যদি সমস্ত দলিল সম্পূর্ণ দাগ নম্বর, জমি কত শতাংশ, খতিয়ান নম্বর, নামের বানান, এনআইডি নম্বর, ধরেন করিমের বিষয়গুলা করিম প্রথম ব্যক্তির কাছে যখন বিক্রি করলো তখন করিমের কিছু কিছু বিষয় ভুল ছিল, এনআইডি নাম্বার, নামের বানান, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, ধরেন কিছু বিষয় ভুল ছিল প্রথম বিক্রি প্রথম যার কাছে বিক্রি করলো রাকিবের কাছে, পরবর্তীতে ওই লোকটাই আবার সে সাকিবের কাছে বিক্রি করলো, তখন তার সমস্ত কিছু ঠিক আছে।
পরবর্তীতে যখন সাকিবের কাছে বিক্রি করলো, তার সমস্ত ডকুমেন্ট, নাম, বানান এবং কেএনআইডি নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর সমস্ত কিছু ঠিক আছে, তখন সাকিবের জমিটা টিকে যাবে, রাকিবের জমিটা আর টিকবে না। তেমনইভাবে হেবা দলিলও সেম, দান দলিলও সেম, তবে উইলের ক্ষেত্রে পার্থক্য আছে। উইল হচ্ছে যতবারই সে দিক, ভুল আর সঠিক নেই, একশো পার্সেন্ট যদি সঠিক হয়ে থাকে, এক ব্যক্তির কাছে, রাকিবের কাছে প্রথম দিয়েছে উইল করে একশো পার্সেন্ট সঠিক, পরবর্তীতে সাকিবের কাছে দিয়েছে, পরবর্তীতে আবার আরেক আশিকের কাছে দিয়েছে। উইলটা হচ্ছে সর্বশেষ কথা যেটা, উইল হচ্ছে সর্বশেষ যাকে উইল করে দিবে তারটাই টিকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সাপ কবলা, হেবা, দান কবলা সম্পূর্ণগুলাই সেম। যদি প্রথম জনের নাম বা নাম মের বানান, এনআইডি কার্ডের নম্বর, দাগ নম্বর, খতিয়ান নম্বর, এইগুলা কিছু কিছু যদি ভুল হয়ে থাকে, দ্বিতীয় ব্যক্তির সমস্ত কিছু সঠিক হলে দ্বিতীয় ব্যক্তির জমি পাবে। তবে প্রথম ব্যক্তির যদি কোনো কিছুই ভুল না থাকে, অবশ্যই দ্বিতীয় ব্যক্তির জমি পাবে না, সেই ক্ষেত্রে প্রথম ব্যক্তির জমি পাবে, প্রথম ব্যক্তির জমি পাবে। আর প্রথম ব্যক্তির ভুল হয়ে থাকলে তখন দ্বিতীয় ব্যক্তির জমি পাবে। আর উইলটা হচ্ছে প্রথম ব্যক্তির একশো পার্সেন্ট সঠিক থাকার পরেও উইল যতবারই করুক না কেন, সর্বশেষ যাকে উইল করে দেবে তার জমিটা টিকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেন, কেননা আপনার আত্মীয় স্বজনের সকলের উপকার আসবে। ধন্যবাদ সকলকে। আইনের বিভিন্ন তথ্য পেতে শেয়ার করুন এবং কি ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।